নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে ইমপেশন গাছের ৪টে গুরুত্বপূর্ণ পরিচর্যা বা বিষয় নিয়ে কথা বলবো, যে জিনিসগুলো সঠিকভাবে করলে ইমপেশন গাছ দ্রুত বেড়ে উঠবে। তো ভিডিওটা একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন এবং এই টাইপের পরিচর্যার ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইমপেশন গাছের এরম ছোট চারা আমি নার্সারি থেকে কিনে এনে সেই গাছগুলোর প্রতিস্থাপন করেছিলাম। খুবই কম সময়ের মধ্যে এই গাছগুলো দ্রুত বেড়ে উঠেছে। এর মধ্যে দুখানা গাছ প্রায় টব ভর্তি হয়ে গেছে। সব থেকে প্রথমে যদি এই গাছের ফার্টিলাইজারের ব্যাপারে আসি, ইমপেশন গাছের ফাইনাল প্রতিস্থাপন করার 10 থেকে 12 দিন পর থেকে এই গাছের টবে নিয়মিত সরিষার খোল পচা জল বা লিকুইড Mustard Cake Fertilizer আমি দিয়ে গেছি। এইভাবে পাতলা সরিষার খোল পচা জল তৈরি করতে হবে এবং প্রত্যেক 10 থেকে 12 দিন অন্তর একবার করে এই গাছের টবে দিয়ে দিতে হবে। এইভাবে গাছ যত বাড়তে থাকবে আমরা নিয়মিত সরিষার খোল পচা জল প্রত্যেক 10 থেকে 12 দিন অন্তর একবার করে এই গাছের টবে দিয়ে দেব। তাহলে গাছ খুবই কম সময়ের মধ্যে দ্রুত বেড়ে উঠবে। এবার অনেকেই সরিষার খোল পচা জল ব্যবহার করতে চান না, তারা ওর বদলে DAP বা ডাই অ্যামোনিয়াম ফসফেট Fertilizer ব্যবহার করতে পারেন। এই ফার্টিলাইজারটা গাছের টবের সাইজ অনুযায়ী দিতে হয়। 3 ইঞ্চির টবে 3খানা ডিএপির দানা দেব, 4 ইঞ্চির টবে 4খানা, 6 ইঞ্চির টবে 6টা। এইভাবে টবের সাইজ অনুযায়ী ডিএপির দানা আমরা ব্যবহার করব এবং এই ফার্টিলাইজারটা একদম গাছের গোড়ায় দেওয়া যায় না, গাছের গোড়া থেকে অনেকটা দূরে টবের চারপাশে দিতে হবে। তারপর ভালো করে জল দিয়ে দিতে হবে। এই ফার্টিলাইজারটা প্রত্যেক 15 দিন অন্তর একবার করে ব্যবহার করা যেতে পারে। তো ইমপেশন গাছের Fertilizer হিসেবে আমরা প্রত্যেক 10 থেকে 12 দিন অন্তর একবার করে সরিষার খোল পচা জল এই গাছের টবে দিতে পারি। আর যারা সরিষার খোল পচা জল ব্যবহার করতে চান না, তারা ওর বদলে প্রত্যেক 15 দিন অন্তর একবার করে এই DAP Fertilizer গাছের টবে দিতে পারেন। তাছাড়া এই দুখানা ফার্টিলাইজারকে অল্টারনেট করে দেওয়া যেতে পারে। 2 নম্বর পরিচর্যা বা বিষয় যেটা আমাদের লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে এই গাছের রোগ পোকা কন্ট্রোল করা।
ইমপেশন গাছে থ্রিপস বা লাল মাকড়ের আক্রমণ হতে পারে, যার ফলে এই গাছের পাতা কুঁকড়ে যেতে পারে কিংবা এই গাছের বৃদ্ধি কমে যেতে পারে। এর প্রতিকার হিসেবে একদম ছোট থেকে এই গাছের পাতায় যে কোনো কীটনাশক বা Pesticide আমাদের নিয়মিত স্প্রে করে যেতে হবে। আপনারা টাটা Tafgor স্প্রে করতে পারেন, যেটি একটি কীটনাশক বা Pesticide. 1 লিটার জলে 1 ml বা 20 ফোঁটা এই টাটা Tafgor নিয়ে ভালো করে মিশিয়ে যে কোনো স্প্রেয়ার দিয়ে এই গাছের পাতায় ভালো করে স্প্রে করে দিতে হবে। প্রত্যেক 12 থেকে 15 দিন অন্তর একবার করে এই কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন। এর বদলে অন্য যে কোনো কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন। আর কোনো কীটনাশক না থাকলে প্রত্যেক 10 দিন অন্তর একবার করে নিম তেল বা নিম অয়েল 1 লিটার জলে 1 ml বা 20 ফোঁটা নিয়ে গাছের পাতায় ভালো করে স্প্রে করে দিতে পারেন। অবশ্যই এই গাছের পাতায় যে কোনো কীটনাশক বা নিম তেল প্রত্যেক 10 থেকে 12 দিন বা 15 দিন অন্তর একবার করে স্প্রে করে যেতে হবে, তাহলে এই গাছে কোনো পোকামাকড়ের আক্রমণ হবে না। 3 নম্বর পরিচর্যা বা বিষয় নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে এই গাছের পিঞ্চিং আমরা কি করে করব। ইমপেশন গাছে খুবই ছোট অবস্থায় কুঁড়ি দেখা দিতে শুরু করে, কিন্তু আমরা প্রথমের দিকে এই গাছে কোনো ফুল নেব না। প্রথমের দিকে এই গাছে যত কুঁড়ি আসবে সেই সব কুঁড়িগুলোকে আমরা কেটে দেব বা ফেলে দেব। যত বেশি কুঁড়ি ফেলতে পারবো তত এই গাছ খুবই কম সময়ের মধ্যে ঝাঁকড়া বা ঝোপালো হয়ে উঠবে। যেমন আমি এই গাছে নিয়মিত যত কুঁড়ি আসে এই সব কুঁড়িগুলোকে এইভাবে ছিঁড়ে ফেলে দিই। এই গাছের ডাল বা ডগা ছাঁটাই করে কোনোভাবে পিঞ্চিং করতে লাগে না, শুধু নিয়মিত এই গাছের কুঁড়িগুলোকে ছিঁড়ে ফেলে দিলেই হবে। যখন এই গাছ টব ভর্তি হয়ে যাবে, টবের বাইরে অবধি চলে আসবে, তখন আমরা কুঁড়ি ফেলা বন্ধ করে দেব এবং ফুল নেওয়া চালু করব। তো আশা করব পিঞ্চিং করার ব্যাপারটা একদম ডিটেলসে বোঝাতে পারলাম। একদম শেষ বা 4 নম্বর পরিচর্যা চলে আসবো, যেটা হচ্ছে এই গাছে জল দেবার ব্যাপার। ইমপেশন গাছের দরকার অনুসারে এই গাছের টবে আমাদের জল দিতে হবে। আমরা একদম বেশি জল দেব না, আবার একদম কম জল দেব না। কম জল দিলে গাছ ঝিমিয়ে পড়বে এবং বেশি জল দিলে গাছের শিকড় পচে যেতে পারে। এই দু ক্ষেত্রেই গাছ মারা যেতে পারে বা গাছের বৃদ্ধি কমে যেতে পারে।
সবসময় মাটির মধ্যে হালকা ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব আমরা মেনটেন করব, কিন্তু একদম মাটি শুকিয়ে যাবে না, আবার একদম কাদা কাদা থাকবে না, সেই বুঝে আমরা এই গাছের টবে জল দেব। ইমপেশন গাছের খুব একটা সূর্যের আলো প্রয়োজন হয় না, খুবই কম সূর্যের আলোতে এই গাছ খুবই ভালো হতে পারে। এই গাছ শেড বা সেমি শেডে খুবই ভালো হয়। তো যাদের বাড়িতে খুব বেশি সূর্যের আলো শীতকালে আসে না, তারা চাইলে এই গাছ করতে পারেন। শেড বা সেমি শেডে এই গাছ খুবই ভালো হবে। সারাদিনে যদি 2 থেকে 3 ঘন্টা ডাইরেক্ট সানলাইট আসে, তাহলে এই গাছ খুব ইজিলি করা যেতে পারে। ইমপেশন গাছে অনেক ক্ষেত্রে ফাঙ্গাস বা ছত্রাকের আক্রমণ দেখা যেতে পারে, যার ফলে এই গাছের পাতাগুলো ফ্যাকাশে হয়ে যায়। যদি কখনো এই গাছের পাতাগুলো ফ্যাকাশে হয়ে পড়ে, সেই ক্ষেত্রে যে কোনো ফাঙ্গিসাইড একবার কিংবা দুবার 10 দিন অন্তর এই গাছের পাতায় স্প্রে করে দিতে হবে, তাহলে এই গাছে ওই ফাঙ্গাসের আক্রমণ আর হবে না। তো এতক্ষণ আমি ইমপেশন গাছের 4টে গুরুত্বপূর্ণ পরিচর্যা বা বিষয় নিয়ে কথা বললাম, যে জিনিসগুলো সঠিকভাবে করে খুবই কম সময়ের মধ্যে এই ইমপেশন গাছগুলো দ্রুত বেড়ে উঠেছে। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।